যদি সিনেমাটা হয় তাহলে তো খুবই ভালো জিনিস। মানে আমি যে কাকে ধন্যবাদ দেবো, মা বাবাকে দেবো, ভগবানকে দেবো, আল্লাহকে দেবো, কাকে দেবো, আমার মানে কোনো ওয়ার্ড নেই। মানে না চাইতে অনেক কিছু পাওয়া। না, ওটা একটা আলাদা ব্যাপার। অ্যাকচুয়ালি আমি বাংলাদেশে আগেও দুবার এসেছি, আপনারা জানেন। তো ঘুরতেই এসেছিলাম, বন্ধু বান্ধব সবাই ছিল, আপনারা সব দেখেছেন। কিন্তু এবারও কিন্তু আমি এসেছিলাম একটা কাজের জন্য, বাট এত বড় কাজের কোনো কিছুর জন্য নয়, একটা ছোটোখাটো একটা কাজের জন্য। তো সেই বিষয়টা আমি এখন বলতে চাইছি না, ওটা খুবই পার্সোনাল বিষয়। তো সেটা মানে আমি এই নিউজটার পরে আমি হিসাব মতো সেই কাজের জায়গাটা আমি গিয়ে পৌঁছাতে পারিনি, কারণ তারা আমাকে এখন বলছে যে যদি এই কাজটা আপনার হয়ে যায় তাহলে এটা করুন, তাহলে আপনাকে আটকাবো না।
আপনি কি চাচ্ছেন?
যদি এটা হয়ে যায় তাহলে তো খুবই ভালো, এটা আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, বাংলাদেশের সকল দর্শকের ভালোবাসায় যদি হয়ে যায় তাহলে এর থেকে বেশি তো কিছু আর নেই।
মানে যেহেতু সুপারস্টার বাংলাদেশ, আমাদের কিং খান শাকিব খান,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কারণ আমি ওনাকে অনেক ফলো করি, আমি ওনাকে দেখি, ওনার মুভি দেখি, সেই কারণে।
যখন শুনলেন গুঞ্জন উঠলো যে শাকিবের তুফান সিনেমায় আপনি আছেন, তখন মানে অনুভূতিটা কেমন ছিল আপনার?
আমি মানে সেই স্বপ্ন দেখেছেন, স্বপ্ন দেখার মতো, পুরো মিরাক্কেলের মতো ব্যাপার।
এখনো কি স্বপ্নেই আছেন নাকি বাস্তবতার একটু সম্মুখীন হচ্ছেন?
বাট যখন এরকম একটা জিনিস হয়েছে, I wish কিছু একটা হবে, কিছু একটা ভালো হবে, নিরাশ হয়ে ফিরবো না। নিউজ টিউজ হওয়ার পরে আমি
নিউজের সূত্রপাতটা কোন জায়গা থেকে ছিল?
নিউজের সূত্রপাতটা যে প্রথম কোথায় সেটা আমি এখনও জানি না। আমাকে একজন নিউজেরই রিপোর্টার, উনি আমাকে পাঠিয়েছিলেন নিউজটা। তখন আমি বিশ্বাসই করিনি যে একটা নিউজ কোথাও কিছুতে আসতে পারে, কিন্তু একটার পর থেকে যে মানে 100টা চলে আসবে, একের পরে দুটো শূন্য বসবে, সেটা আমি জীবনে কল্পনা করতে পারিনি এরকম কিছু হতে পারে। শাকিব খান মানে SRK মানে অনেক ফ্যান ওপার বাংলায়, অনেক অনেক। কারণ কিনা সব থেকে বড় জিনিস যেটা, আমাকে ওপার বাংলা থেকে এত টেক্সট আসছে কনগ্রাচুলেশন কনগ্রাচুলেশন, আমি যে কি রিপ্লাই দেবো, আমি সেই রিপ্লাই আমি এখনো পর্যন্ত কিছু দিতে পারছি না। কিন্তু আমি তো তুফান নামটা কালকে শুনলাম মনে হয়, কালকে না, কালকে না পরশু দিন শুনলাম।
মনে হচ্ছে যে শিওর
তার আগে মনে হয় আমি নামটা অন্য কিছু একটা নাম দেখলাম লেখা,
অভিনেতা।
হ্যাঁ এরকম কিছু নাম, তো সেটাও তো একটা ধোঁয়াশার মধ্যে।
শাকিব খানের সাথে অভিনয় করাটা আসলে কিভাবে দেখেন আপনি, মানে আপনার দিক থেকে?
যদি আমি করি, যদি মানে মানে বাই লাক বাই চান্স যেটাই বলবেন, তাহলে এর থেকে বেশি সৌভাগ্য আমার লাইফে কিছু হবে না। বাংলাদেশের দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, অনেক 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 ভালোবাসা দেবেন, আর যেন এটা সত্যি হয়।
তো দিদি, আপনার ওপার বাংলা আপনার ছোট বা ওর কি কি কাজ করেছেন যদি?
আমি তো বললাম যেটা আমি বিলবোর্ড, অনেক ব্র্যান্ডের সাথে আমি যুক্ত আছি।
আচ্ছা।
আর রিসেন্ট আমার আরেকটা শর্ট ফিল্ম যেটা এমএক্সে বেরোবে, ওটার নাম পার্সো, ওটা আপনি প্রচুর নিউজে দেখেছেন, আপনারাই করেছেন কেউ কেউ, আমি তো জানি না কে কোন নিউজে আছেন, সরি। তো আরও আরেকটা ওয়েব সিরিজ আমার কাজ শুরু হয়ে গেছে, ওটার 3টে ডেট বাকি আছে, আমার এখান থেকে গিয়ে ওইটা করতে হবে। আমার অলরেডি কিন্তু আজকে থাকার কথা না এখানে, আমি কালকে চলে যাওয়ার কথা ছিল, গতকাল আমি চলে যেতাম, কিন্তু এই সব কিছুর জন্য আমার অনেককে টাইম দেওয়া আছে, আমি তাই থেকে গেছি।
মানে রায়হান রাফি শুনছে, রায়হান রাফির মুখ থেকে তো সবাই শুনবে, স্বাভাবিক এটা, সে পরিচালক, কিন্তু রায়হান রাফি শুনছে, বিষয়টা আসলে কেমন হয়ে গেল না?
হ্যাঁ, তো এবার আমি কি বলবো বলুন, আমার কাছে কোনো ওয়ার্ড নেই।
মানে আপনি কতটা এই খবরটা শোনার পর আপনার কতটা মানে সেই ফিলিংস কতটা কাজ করছে, মানে শাকিব খানের সাথে সিনেমা বিষয়টা?
পুরো স্বপ্নের মতো ব্যাপার, আমি তো চাই কাজ করতে।
ওপার বাংলাতে তো অনেক আর্টিস্ট আছে, সেখানে শাকিব খান কেন আপনার স্বপ্নের?
শাকিব খান মানে একটা ক্রেজ, একটা আলাদা ক্রেজ। আমি যদি কাজটা করি, আমি আমার 100% দিয়েই কাজটা করব, যেন আমি ফিউচারে আরও কাজ পাই। আমি প্রস্তুত।